আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি, পুরো একদম গ্রামের স্টাইলের খুদের ভাত রান্নার একদম রেসিপি। পারফেক্ট এবং ঝরঝরা হবে এই রেসিপিটি দেখে ট্রাই করলে। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরোটা ভিডিও না টেনে দেখার জন্য অনুরোধ রইল। ফার্স্টে এখানে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে একদম পারফেক্ট ঝরঝরা খুদের ভাত তৈরি করতে হবে। আমি কিন্তু এখানে দেশি চালের খুদ নিয়েছি। এখন যেহেতু বৈশাখ মাস, এই দেশি চালের খুদটা খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। যারা গ্রামে আছে তারা কিন্তু এই স্টাইলে খুদের ভাতটা বরাবর রান্না করে থাকে। আমি কিন্তু চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে ঝাল কম পছন্দ করলে কম দিতে পারেন, বাট ঝালটা আমি একটু বেশি দিয়েছি, এটা আপনাদের মতো করে। তো ভেজে রাখা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে এবং ছেঁকে রাখা চালটা। চালটা দিয়ে কিন্তু অনবরত ভাজা ভাজা করে নিতে হবে। চালটা দিয়ে এই পর্যায়ের মধ্যে দিয়ে দিলাম ওপর থেকে স্বাদ মতো লবণ এবং দিয়ে দিয়েছি এক চিমটি হলুদ কালারের জন্য। আপনারা যদি মনে করেন সাদাই রাখবেন তাহলে কিন্তু হলুদটা স্কিপ করতে পারেন, বাট আমার কাছে কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ। দিয়ে আবারও ভালোভাবে 5 থেকে 7 মিনিটের মতো অনবরত নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। কোনোভাবেই যেন নিচে লেগে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। অনবরত এভাবে ভাজা ভাজা করে যখন দেখবেন চালটা এরকম ঝরঝরা হয়ে গিয়েছে, তখনই বুঝতে হবে যে চালটা একদমই পুরোপুরি ভাজা ভাজা হয়ে গিয়েছে। আপনারা চাইবেন এখানে অবশ্যই গরম পানি ইউজ করার জন্য। আমি এখানে 2 কাপের মতো চাল নিয়েছিলাম, আমি এর মধ্যে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। চালটার পানিটা যদি ফুটিয়ে দেন তাহলে কিন্তু khudarvat রান্নাটা অনেক বেশি ঝরঝরা হয়, পুরোপুরি অনেকটাই পোলার চালের মতো। এই তো ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে আবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে দেব। আপনারা যদি এখানে আদা রসুন বাটা দিতে চান তাহলে পানি দেওয়ার আগেই কিন্তু 1 চা চামচ আদা রসুন বাটা দিতে পারেন, বা একটা এলাচ বা একটা দারচিনি। তো আমার কাছে গ্রামের স্টাইলে এভাবে রান্না করতে ভালো লাগে, আমি যার কারণে কোনো কিছু ইউজ করলাম না। উল্টে পাল্টে আবারও চুলার আঁচটা লোতে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো টানা 5 থেকে 7 মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু আমার খুদের ভাতটা প্রায় 90% কুক হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদমই পুরোপুরি সবটাই ফুটে গিয়েছে, একদম ঝরঝরা হয়ে গিয়েছে, দেখতেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এভাবে যদি আপনারা মেজারমেন্ট করে রান্না করতে পারেন তাহলে কিন্তু টেস্ট এবং অনেক বেশি ভালো লাগে। আমাদের গ্রামের মা চাচিরা কিন্তু এভাবে রান্না করে থাকে। এই পর্যায়ে আমার খুদের ভাত রান্না করা হয়ে গিয়েছে। আর আমি এখানে খুদের ভাতের সাথে তৈরি করে নিচ্ছিলাম কিছু একটা ভর্তা। আমার ইউটিউব চ্যানেলে শুটকির ভর্তা এবং আলুর ভর্তার রেসিপি কিন্তু অলরেডি পোস্ট হয়ে গিয়েছে, আপনারা চাইলে ইউটিউবে শুটকির ভর্তাটা দেখে আসতে পারেন। এখানে আমি শুকনা মরিচ লবণ দিয়ে ভালো করে কষলে নিচ্ছিলাম। আর আলুর ভর্তা বানানোর জন্য সাথে একটু মরিচ পেঁয়াজের ভর্তা আলাদা করে রেখে দেবো। এভাবে কে কে করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আলুর ভর্তা বানানোর সময় পেঁয়াজ মরিচের ভর্তাটা এক্সট্রা করে রেখে দিলে কিন্তু ভাত দিয়ে খেয়ে খেতে ভালো লাগে।
আর এই তো বেশ অনেকটা পরিমাণ সরিষার তেল দিয়ে মাখিয়ে আমি এখন এটা সাইডে অল্প একটু রেখে বাকিটা হাত দিয়ে একদম মিক্সড করে তারপর আলুগুলো দিয়ে একদম আলু ভর্তা করে নেব। খুদের ভাত মানেই কিন্তু ভর্তা, ভর্তা ছাড়া কিন্তু কোনোভাবেই খুদের ভাত ভালো লাগে না। আর আপনাদের কাছে যদি খুদের ভাত ভর্তা বানাইতে অনেক বেশি ঝামেলা মনে হয় এবং ভালো না লাগে, তাহলে কিন্তু খুব ইজিলি একটা ডিম ভাজা করে নিয়েও এটা সার্ভ করতে পারবেন, কারণ ডিম ভাজা দিয়েও কিন্তু খুদের ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। তো ইজিলি একটা ডিম ভাজা করে নিয়েও কিন্তু খেতে পারবেন। তো আমি যেহেতু ফার্স্ট টাইম করছিলাম এবং আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, যার কারণে আমি সাথে আলুর ভর্তাটা তো অবশ্যই মাস্ট বি থাকতে হবে, আমি করে নিচ্ছিলাম নতুন আলুর ভর্তা এবং সাথে আরও 2-3টা রকমের ভর্তা রেডি করে রেখেছি। তো আমার এই তো সাথে নিয়েছি আলুর ভর্তা, আর এখন দিয়ে দিলাম এখানে চাপা শুটকির ভর্তা। এই শুটকির ভর্তা রেসিপিটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আগেও বললাম দেওয়া হয়ে গেছে। আর এখানে করে নিয়েছিলাম আমি লইটা শুটকির ভুনা, সেটাও এর মধ্যে নিয়ে নিয়েছি। তো এভাবে করে খেতে কিন্তু অনেক বেশি ইয়ামি এবং টেস্টি হয়, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদের হাতের কাছে যদি দেশি খুদ না থাকে, বাজার থেকে কিন্তু কিনতেও পাওয়া যায়, ওইগুলো এনে ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।